ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে। মার্কিন সমর্থনে ইরানে হামলার পর এই প্রথম তিনি সামাজিক মাধ্যমে কঠোর ভাষার প্রতিক্রিয়া জানিয়েছেন। এক বিবৃতিতে খামেনি বলেন, ইহুদিবাদী শত্রু একটি বড় ভুল ও অপরাধ করেছে, তাকে শাস্তি দিতেই হবে এবং এখনই তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এদিকে এই প্রতিক্রিয়ার মধ্যে ইরানের মধ্যাঞ্চল ইস্পাহান প্রদেশে ঘটে আরেক ভয়াবহ ঘটনা। নাজাফাবাদ কাউন্টিতে একটি অ্যাম্বুলেন্সে ইসরায়েলের চালানো ড্রোন হামলায় নিহত হয়েছেন অন্তত 3 জন। হামিদ রেজা মোহাম্মদী ফেসার রাকি জানিয়েছেন, হামলার সময় একজন রোগীকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে স্থানান্তর করা হচ্ছিল। ড্রোন হামলায় ঘটনাস্থলেই প্রাণ হারান অ্যাম্বুলেন্স চালক, রোগী এবং রোগীর এক স্বজন। ড্রোনের আঘাতে অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বেসরকারি গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। এই বর্বর হামলার নিন্দা জানিয়েছে ইরান সরকার এবং প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছে আইআরজিসি। খামেনি তার বিবৃতিতে আরো বলেন, শাস্তি এখন শুরু হয়েছে, ইসরায়েল তার অপরাধের মূল্য দেবে।